আমার নাম নয়ন বাদা।
আচ্ছা, আপনাদের বাসায় মানে কখন এই হামলাটা সংঘটিত হয়?
হামলা সম্পর্কে মানে এই টাইমে।
আপনাদের বাসায় এই চারটা নাগাদ হামলা হয়।
হ্যাঁ হ্যাঁ, চারটে না
যখন আ- হামলা হয় তখন কি আপনারা বাসা ছেড়ে পালিয়ে গেছিলেন না আগে?
পালিয়ে গেছিল, পালিয়ে মানে ওই দিকের মাস হারিয়েছিল, ভয়তে আসি পাইনি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি ছিল বাসায়, কি কি নিয়ে গেছে?
বাসায় সোনা আসলো, ইয়া কিসের তিন চার চার ভরি সোনা আসলো, তারপর গালা মালা স্বর্ণ, ওরে ধরো
হুম। কয় ভরি? তারপর আর কি কি? হুম। তারপর আর
আটানা,
আর কি?
আর গরু আসলো, গাভী গরু আসলো ইয়ে দুই দুইটা, ইয়ে আড়িয়ে আসলো দুইটা, সবই নিয়ে গেছি।
হুম। সবই নিয়ে গেছে। মানে এখন হচ্ছে বাসায় যে আপনি জীবনযাপন করবেন তার প্রেক্ষাপট কিছুই নাই।
না কাপড় চোপড় মানে ডেস্কি ভাড়া ঠাস সব কিছু নিয়ে গেছি,
মানে থা কাপড় চোপড় থেকে থালা বাসন সবই নিয়ে গেছে। আর যে কিছু খাট টাট সব হচ্ছে সব হচ্ছে আপনার ভেঙে চুরে ফেলে দিছে।
চলে গেছে। হ্যাঁ
মানে এখন আপনারা শুধু ওই বাসাটা আছে, বাসাটা ছাড়া আর আপনাদের মানে কিছুই নেই।
হ্যাঁ, কিছুই নেই। মানে এখন আত্মীয় স্বজন ধার তা আছে, তাই করিয়ে না করে দিয়ে যাচ্ছে, খাইছে।
মানে কা- এখন হচ্ছে আপনার কোনো রকম মানুষের একটু রান্না করার ক্ষেত্রে সে একটু হেল্প করছে, সেই খেয়ে আপনারা আছেন।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক করে আছে।
আপনারা পর্যাপ্ত আতঙ্কগ্রস্ত। এখন যে এই যে আমরা ধরে নিলাম একজন দোষ করছে, তার প্রেক্ষাপটে মনে করেন যে তার আইনি ব্যবস্থা হবে, কিন্তু এই যে এই মবটা যে হলো সেটার আপনারা মানে এটা তি- আমরা তো তীব্র নিন্দা জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা এইটার ক্ষয়ক্ষতি তো আমরা জানি যে এইটার ক্ষয়ক্ষতির পরিমাণ অনুযায়ী আপনাদেরকে অনুদান দেওয়া হোক, এবং এইটার যে বিচার কার্যক্রম আপনারা চান কিনা।
ওর বিচার তো চাইছে আমার, বিচার যা ক্ষতিপূরণ আমাকে দিবেন না, ক্ষতিপূরণ নেবো না।
আচ্ছা, মানে আপনারও তো এই দেশের নাগরিক, এই দেশে তো থাকার অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে এই দেশের নাগরিক, সবারই তো বাঁচার অধিকার আছে।
আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এখন আপনারা তো মানে
আমরা তো এলকারের জন্য কান্দিছি না, সব কিছুর জন্য কান্দিছি।
হ্যাঁ,
সবাই আমাকে একালকায় বাঁচাবেন, প্রতিবেশী সবাই আছে, সবাইকে বাঁচা লাগবে। এখনকার আমার জন্য আমি কান্দিছি তাইও না, সবার জন্য কান্দিছি।
মানে এখন আপনারা আতঙ্কগ্রস্ত প্লাস হচ্ছে সেটার বিচার চান।
আছে, হ্যাঁ, বিচার চাই। হ্যাঁ।
ঠিক আছে।